আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে আমের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আম্রপালি আম গাছের মূলত কলম চারা। আমাদের কাছে কিন্তু অসংখ্য আমের চারা রয়েছে, এগুলো সবই কলমের চারা এবং গ্রাফটিং করা। এই যে আপনাদেরকে প্রত্যেকটা গাছেই দেখাচ্ছি, এই যে গ্রাফটিং করা, এই যে এই যে গ্রাফটিং করা। এই চারাগুলো, আমরা যে চারাগুলো আপনাদেরকে দিব, এই চারাগুলোর হাইট থাকবে মিনিমাম চার থেকে পাঁচ ফিট। এগুলো এই বছর লাগালে আগামী সিজনে ইনশাল্লাহ আপনার এই গাছগুলোতে আম চলে আসবে। তো আপনারা হচ্ছে এগুলো এখনই যেহেতু গাছ লাগানোর একেবারে উপযুক্ত সময়, বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এছাড়াও এমনিতে আপনার সারা বছরই লাগাতে পারবেন, বছরের যে কোনো সময়ই কিন্তু আপনার গাছ লাগানো যায়। আর আমাদের কাছে কিন্তু অসংখ্য আমের চারা রয়েছে, আপনি চাইলে অবশ্যই আমাদের কাছে সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আর আম গাছটা আসলে তেমন খুব একটা বেশি যত্ন নিতে হয় না। আপনারা লাগানোর সময় একটু ভালোভাবে যদি জৈব সার দিয়ে আপনারা লাগিয়ে দেন, এরপরে আপনারা প্রত্যেক বছরেই মিনিমাম দুই থেকে তিনবার একটু সার দিবেন। কারণ হচ্ছে যে গাছকে যদি আপনি খাবার না দেন, তাহলে কিন্তু সেই গাছের কিন্তু গ্রোথ ভালো হবে না এবং সেখান থেকে ভালো বা পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনারা আম পাবেন না। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে গাছটাকে প্রত্যেক বছরই প্রুনিং করতে হবে। প্রুনিং মানে হচ্ছে গাছের এই যে ডালপালা যেগুলো আছে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু প্রুনিং করা। এই যে এখানে দুইটা শাখা কেটে দেওয়ার কারণে এখান থেকে আরো দুইটা বের হয়ে গেছে। এই যে এই গাছটাতে প্রচুর শাখা প্রশাখা রয়েছে। অর্থাৎ আপনাকে হচ্ছে এই প্রুনিংটা এই জন্যই করতে হবে, কারণ যত বেশি প্রুনিং করবেন আপনার গাছের গ্রোথ তত ভালো থাকবে, শাখা বেশি হবে, আর যত বেশি শাখা হবে তত বেশি আমের সংখ্যা বেশি হবে। এই জিনিসগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এছাড়া আপনারা বিভিন্ন সময় পোকামাকড়ের আক্রমণ হতে পারে, এটা আসলে ওই সময়ের সমস্যা অনুযায়ী আপনাদেরকে হচ্ছে সেটার ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ ওই সময় কি সার দিতে হবে বা আপনার হচ্ছে ওই সময় কি ধরনের কীটনাশক দিতে হবে, এই জিনিসগুলো হচ্ছে অবস্থার উপরে দেখে ব্যবস্থাটা নিতে হবে। যদি আপনারা আমাদের কাছ থেকে যদি আপনারা আমের চারা নেন, তাহলে কিন্তু হয়তো আমরা ওই সময় আমাদের সাথে যোগাযোগ থাকলে আমরা বলে দিব যে আপনারা কোন ধরনের সার এখন প্রয়োজন, আপনারা দিতে পারবেন।
তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই আম্রপালি আম গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। আর এছাড়াও এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি আবারও, এবং সেই সাথে আপনাদেরকে পরবর্তী অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং পরিশেষে বলবো, বেশি বেশি গাছ লাগান এবং পরিবেশ বাঁচান। আর নিজের গাছের ফল নিজে খাবেন, সেটার মজাই আলাদা, কারণ এখানে কোনো কেমিক্যাল থাকবে না, একেবারে বিষমুক্ত আম আপনারা খাবেন। এই জন্যই হচ্ছে আপনারা এখন যে কোনো জায়গায় লাগাতে পারেন, ছাদ বাগান, মাঠ বাগান বা বাড়ির আঙিনায়, যে কোনো জায়গাতেই কিন্তু লাগাতে পারেন। একটা দুটা গাছ থাকলে কিন্তু একটা পরিবারের জন্য যথেষ্ট হয়ে যায় যে এই ফলটা বা এই আমটা, বৎসরের যে এই আমটা, এই আম কিন্তু আপনাকে হচ্ছে বাজার থেকে কিনতে হবে না। তো যাই হোক, পরিশেষে বলবো, গাছ আমাদের বন্ধু, আমরাও গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।